আজকেও আমি কামে থেকে এইমাত্র এই কাম ছুটি করলাম। আর এটাই সেই জায়গা যে জায়গাতে আমি কাজ করতাম 10 মাস। এখানে 10 বা 11 মাসের, প্রায় 11 মাসের মতো এই জায়গাটায় কাজ করলাম। Bundesfreiwilligendienst German ভাষাতে বলে, বা স্বেচ্ছাসেবী, আর সহজ ভাষাতে বললে যেটা আপনারা বুঝতে পারবেন সেটার নাম হচ্ছে ভলেন্টিয়ার হিসাবে এখানে 10টা মাস আমি থাকলাম। আজকে আমার কাজের শেষ দিন ছিল। আর এখানে কাজ করার অপরচুনিটিটা, মানে কাজ করার সুযোগ পায়া আমি নিজেকে ধন্য মনে করি। অনেক কিছু এখানে শিখছি যেটা আমার জীবনে খুবই দরকারি, যেটা আমার পরবর্তী জীবনে দরকার হবে। আর ওখানে লোকগুলো খুবই ভালো ছিল, আমার কলিগিন যারা ছিল, যাদের সাথে আমি কাজ করছি, সবাই অনেক ভালো ছিল, অনেক কিছু শেখার মতো ছিল। আর আজ শেষবারের মতো কাজ ছুটি করলাম। মনে খুশি তো আছে যে অন্য একটা কিছু করব, আর একসাথে স্যাড মানে দুঃখিত যে এত সুন্দর একটা জায়গা থেকে বিদায় নিলাম আজকে। এটাই জীবন, সব সময় আগের দিকে যায় বা সব সময় একটার পর একটা আসে, একটার পর একটা আসে। তো শেষবারের মতো Feierabend মানে কাজ ছুটি করলাম। আর আশা করি আপনারাও সবাই ভালো আছেন আর ভালো থাকবেন।